নমস্কার, জয় মা কামাখ্যা। আমাদের মনের মানুষ যখন আমাদের থেকে দূরে চলে যায় তখন আমাদের মন আকুল পেকুল হয়ে ওঠে এবং কামাখ্যা তন্ত্রে বশীকরণের এই ব্যাপারে কিছু প্রয়োগ, এটা আপনাকে এইখান থেকে খুব সহজে বের করতে পারে। কিন্তু এই ক্রিয়াটি খুব শান্ত মনে এবং মা কামাখ্যার উপর বিশ্বাস করে করতে পারেন, দেখবেন তুরন্ত ফল পাবেন। কি করবেন? তা হামানদিস্তা নেবেন, শ্বেত লজ্জাবতীর একটু শেকড় নেবেন, একটু বেল গাছের শিকড় নেবেন, নিয়ে ওটাকে ভালো করে পিষে নেবেন, নিয়ে ওর রসটা বের করবেন। একটুখানি অষ্টগন্ধা, একটু সিঁদুর আর কুমকুমের সঙ্গে ওই রসটাকে মিশিয়ে নেবেন, নিয়ে একটা জায়গায় রেখে দেবেন। তারপরে আপনি সপ্তমী তিথিতে, কৃষ্ণপক্ষের সপ্তমীতে ওই পাত্রটাকে হাতের সামনে রাখবেন বা কোনো জায়গায় রাখবেন। অবশ্যই কিন্তু তামার পাত্র বা পেতল পাত্রের মধ্যে রাখবেন, ওখানে রাখবেন। রেখে আপনি এই মন্ত্রটা বলবেন, ওং থ্রিং হোং কুরু কুরু ক্রিং হুং, তার নাম মম কুরু কুরু খ্রিং হুং বসং কুরু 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 সোহা। এই মন্ত্রটা 108 বার বলবেন, 108 বার ফুঁ। তারপরে প্রতিদিন চান করার পরে এই আঙুলে ওইখানতে হাত দেবেন, ওই তিলকে হাত দেবেন, দিয়ে ওই তিলকটা ঠিক নাকের ওপর থেকে মাথার দিকে একবার টানবেন, আবার ওখান থেকে নেবেন, নিয়ে আবার টানবেন, আবার নেবেন, আবার টানবেন। প্রত্যেকবার যখন টানবেন টেনে এখানে এসে শেষ করে হাতটা ওখান থেকে সরাবেন না, ওই মন্ত্রটা একবার করে বলবেন। তো তিনবার টানবেন, তিনবার মন্ত্রটা বলবেন। এইটা করে তারপরে আপনি তার বাড়ির সামনে যাবেন বা সে যেখান দিয়ে যায় তার সঙ্গে দেখা করতে যাবেন। 21 দিন ক্রিয়াটি করে দেখুন, আপনার সেই লোক বা মনের মানুষ আপনার দিকে পাগলের মতো আকর্ষণ করবে, দৌড়ে আসবে। গ্যারান্টি দিয়ে বললাম, করে দেখুন। এই vashikaran তিলক বিফলে যায় না, এর স্বাভাবিক ক্ষমতা। আপনি যদি মন দিয়ে শান্ত মনে এবং মা কামাখ্যা ভক্তি রেখে যদি ক্রিয়াটি করেন, 100% ফল পাবেন, গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষিত সত্য। এবং যদি আরও কিছু জানতে চান আমাকে সরাসরি ফোন করবেন, এবং জ্যোতিষ তন্ত্র শিখতে গেলে আমাকে সরাসরি ফোন করবেন। যদি আমাকে সবসময় পেতে চান সবসময় রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।